হ্যাঁ কালাম ভাই, এই যে কালকে তারেক রহমান যে কথাটা বললো, মৌলবাদীদের হাতে দেশটা দেওয়া যাবে না, এই বিষয়ে আপনি কিছু বলেন।
হ্যাঁ ভাই, জি। তো ভাই, মৌলবাদের বিরুদ্ধে দেশ যাওয়া যাবে না, এইটা আমি নিউজটা দেখলাম। দেখার পরে কমেন্ট সেকশনে গেছি, সবাই দেখি ওইটার বিরোধিতা করতেছে। মানে অনেকে বলতেছে যে হাসিনা তো ক্ষমতায় থাকতে এগুলা করছে ইসলামের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, আর এই তারেক রহমানের কাছে তারা এটা আশা করে নাই। একটা পজিটিভ কমেন্ট পায় নাই, সব তার বিরুদ্ধে। আর কি বলবো ভাই, আসলেই মৌলবাদরাই দেশকে বাঁচিয়ে রাখছে এখন পর্যন্ত। ঠিক আছে, মৌল
হ্যাঁ, কথা এটা সত্য যে তারেক রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে একটা জনপ্রিয়তা ছিল, দিন দিন এদের কর্মীদের কিছু আচরণে দিন দিন সেটা খুব দুর্দশার অবস্থা হয়েছে।
জি কার্য কথাবার্তায় নষ্ট হইতেছে, নষ্ট হইতেছে,
ঠিক আছে, এভাবে চলতে থাকলে একটা সময় খুবই খারাপ অবস্থা হবে।
সেইটাই।